তো আশ্চর্য বিষয় হলো, সারজিস আলম তিনি যে বিয়ে করলেন, তিনি কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়ুয়া একজন ছেলে, সেই সমন্বয়ক অন্যতম তিনি একজন সমন্বয়ক ছাত্রদের মধ্যে। কারণ জীবন মরণ সব কিছু হাতে নিয়ে এই ফ্যাসিস্ট জালেমের বিরুদ্ধে যে আন্দোলন ঘটিয়েছিলেন, যে অভ্যুত্থানের জন্য লড়াই সংগ্রামে নেমেছেন রাস্তায়, সেখানে আজ পর্যন্ত তিনি হয়তো বেঁচে নাও থাকতে পারতেন। যে হারে গণহত্যা হয়েছে, ছাত্ররা গণহত্যা হয়ে মৃত্যুবরণ করেছে, তিনিও হয়তো দুনিয়া ছেড়ে চলে যেতে পারতেন। হায়াতের তিনি কারণে এবং আল্লাহ তাআলার মহান বিশেষ কৃপায় তিনি পৃথিবীতে এখনো পর্যন্ত বেঁচে আছেন। তাই আমরা এ পর্যন্ত তার বিয়ে দেখতে পেলাম। তো এদিকে বিয়ের আনন্দ ইমেজ আবার দুই দিন পরেই পরিবারের মধ্যে নেমে আসলো শোকের ছায়া, তার আপন দাদা মারা গেল। মহান প্রভুর কি খেলা দেখুন। পৃথিবীতে একজন মানুষ যদি চলে আসে, তার মৃত্যু যেমন অবধারিত, পৃথিবীতে একজন মানুষ আসলে তার বিয়েও অবধারিত। প্রত্যেকজনের বিয়ে হবে ইনশাআল্লাহ তাআলা।
ওর ওই করোনাকালীন সময়ে ও ঘরে বসে সময়টাকে নষ্ট না করে ও এই সময় ঘরে বসেই কোরআন শরীফ মুখস্থ করেছে। এমনিতে ও খুব মেধাবী।
দম্পতিকে শুভেচ্ছায় ভাসালেন বরগুনার মানুষ।
এবং সারজিস আলমের কাছে
নায়িকা আসলে আমাদেরই বান্ধবী, ও আমাদের ক্লাসে সেম ইয়ার, আমরা বান্ধবী, বাট ওর চেহারা আমরা কোনোদিন দেখি নাই।
আয়েশা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারজিস আলম এবং সমন্বয়ক এর সাথে যে বিবাহ হয়েছেন, এই বিবাহে আমি শুনে খুবই আনন্দিত হয়েছি এবং মুগ্ধ হয়েছি।
হচ্ছে যাওয়ার সময় তো আমাকে ওই কয়েক হাত জমির ভিতরে আর কয়েক গজ কাপড় নিয়ে যেতে হবে, কিন্তু দিন শেষে যদি আমি দু একটা ভালো কাজ করে থাকি, ওইগুলাই হয়তো আরো কিছুদিন দুনিয়াতে থাকবে। আছে কালকে নাই, কিন্তু মানুষের জন্য যদি কিছু করার সুযোগ থাকে বা করতে পারো, এটা সারা জীবন থাকবে। কয়েক গজ কাপড় আর কয়েক হাত মাটির নিচেই যেতে হবে আসলে।
আপনাদের কষ্ট দিয়ে থাকে, আপনারা অবশ্যই আমার বাবাকে আল্লাহ মাফ করবেন।
বছরের মতো এলাকায় সম্ভবত সবচেয়ে বেশি বয়সের মানুষদের মধ্যে একজন। আগেকার মানুষদের এই হায়াতের জীবনে পঁচানব্বই
প্রত্যেকের আমরা দেখেছি যতগুলো মানুষ হয়েছে একমাত্র হিজড়া ব্যতীত বিয়ে হয় না এইরকম খুব কম। তো বিয়েটাও তার জন্য হয়ে গেল, ঘটে গেল, কিন্তু খুব চমক ধরিয়ে দিলেন তিনি বাংলাদেশের যুবক যুবতীদের জন্য এবং এ দেশের মানুষের চোখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে দিলেন যে বিয়েতে তিনি যে কাজটি করলেন আশ্চর্যজনক। আমি এত এতদিন পর্যন্ত তার বিষয়ে এত গভীরে ঢুকি নাই, এত গভীর চিন্তা করি নাই। একজন সমন্বয়ক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজ ছাত্র, তিনার মন মানসিকতা যে এত ধার্মিক হতে পারে, এটা আমি অন্তত কোনোদিন ধারণা করি নাই। কারণ একজন ব্যক্তির যে ভালো তার ভিতরে কতটুকু রয়েছে সেটা তার কাজেই প্রকাশ পায়। আমরা দূর থেকে তার বিভিন্ন নানা বিভিন্ন মন্তব্য পেশ করতে পারি। দেখুন, একজন কলেজে পড়ুয়া ছাত্র এবং এই সমন্বয়ক সারজিস আলম, তিনি একজন হাফেজে কোরআনকে, হাফেজা মেয়েকে বিয়ে করলেন। আসলে কলেজ এবং ইউনিভার্সিটি ভালো ভালো সুন্দর সুন্দর তার জন্য এই মুহূর্তে মেয়ে ছিল না, তিনি এগুলো বাদ দিয়ে একজন কোরআনে হাফেজাকে বিয়ে করলেন। এর দ্বারা উদ্দেশ্য কি? তিনি একজন ভালো নারীকে, ভালো একজন পর্দাশীল হেফাজতশীল নারীকে তিনি বিয়ে করে জানিয়ে দিলেন বাংলাদেশের যুবকদের যে যুবকরা শোনো, এখন তোমাদের জীবন সঙ্গিনী হিসাবে যদি তোমরা বিয়ে করো, ধার্মিক ভালো মেয়েকে বিয়ে করো, তাহলে তোমাদের ভবিষ্যৎ লাইফ, ভবিষ্যৎ জীবনটা তোমাদের সুখী হবে। কারণ যে তিনি এ পর্যন্ত বহু বয়স যদিও কম, তারপরও বহু চিন্তা ভাবনা করে তিনি যে ধার্মিক মেয়েকে বিয়ে করলেন, এটা আমি খুব আশ্চর্য হয়েছি, খুবই খুবই আশ্চর্য, আমি চমকে গিয়েছি কি করে সম্ভব। আবার দেখুন, এই যে তার দাদার দুই দিন পরেই জানাজা হয়ে গেল, তার দাদা তিনে ফেব্রুয়ারি, তার বিয়ে হয়ে গেল কত তারিখে? একত্রিশ জানুয়ারি, এই দুই হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি তার বিয়ে হয়ে গেল। আর অন্যদিকে তার দাদা মারা গেলেন পঞ্চগড় তার জেলায় তিনে ফেব্রুয়ারি। তাহলে এক দুই, এই দুই দিন পরে তার দাদা মারা গেলেন। তার দাদার জানাজার যে খাটটি, এটা তার নিজ কান্দে তিনি নিয়ে যাচ্ছেন। সাইডে হয়তো দেখা যাচ্ছে তার ভাই, দেখুন নিজ কান্দে তিনি এই জানাজার খাটনিকে নিয়ে যাচ্ছেন এবং সেখানে বক্তব্য দিয়ে অঝোর নয়নে দাদার জন্য কান্নাকাটি করলেন। আর তিনি বললেন, এই পৃথিবীতে এই কাগজের টাকা, বাড়ি গাড়ি এগুলো ক্ষণস্থায়ী কিচ্ছু না, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ঠিক তিনি অন্তর দিয়ে এটা যে আজ আমরা দেখেছি, অন্তত আমি দেখেছি বিভিন্ন জানাজায় গিয়ে বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, বড় বড় যারা বিভিন্ন স্থানে আছেন, তারা মানুষকে দেখলে বড় বড় বুলি আওড়ায়, এইটা করতে হবে, ওইটা করতে হবে, এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, দুনিয়া ক্ষণস্থায়ী। কিন্তু যিনি ভাষণ দিলেন ওই নেতা এক ঘন্টা পর যায় তিনি আসরের নামাজই পড়েনি। তার মানে জোহরের নামাজের পর জানাজা হলো, ওই নেতা বক্তব্য দিয়ে আসরের নামাজও পড়েনি। কিন্তু এখানে আজকে দেখলাম সারজিস আলমের আমাদের সমন্বয়ক যিনি এই যোদ্ধা, তার প্রশংসা না করলে নয়। তিনি দুই দিন আগে যে হাফেজে কোরআনকে বিয়ে করে জানিয়ে দিলেন এবং দুই দিন পরে দাদার জন্য অঝোর নয়নে কাঁদলেন, সত্যিকার তিনি যে বক্তব্যটা, এই বক্তব্যটা হচ্ছে তার মনের অন্তরের এবং তিনি কাজে এটা প্রকাশ করে দিয়েছেন। এই জন্য তার বক্তব্যটা যুক্তিযুক্ত। আমি তো চাই এই বাংলাদেশের জন্য যে আপনারা হয়তো সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিতে পারেন, হ্যাঁ সমন্বয়করা কিছু কিছু খারাপ হতে পারে, কিন্তু আপনার এই ছাত্রদের অবদান ভুলে যাবেন না। আজকে এই সারজিস আলমদের মতো, নাহিদের মতো তারপর আরো বিভিন্ন যারা রয়েছে, এরা যদি জীবনকে বাজি রাখিয়ে এই বাংলাদেশের জমিনে বাংলার রাজপথে যদি এই স্বৈরাচার বিরুদ্ধে জীবনটা উৎসর্গ না করতেন, তাহলে এই দেশ জাতি আমরা আজও পর্যন্ত হয়তো এ পর্যন্ত স্বাধীন বাংলা আমরা পেতাম না। আমাদের ঘাড়ের উপর উড়ে এসে জুড়ে বসেছিল সেই স্বৈরাচার এবং ঘাড়ের উপর জুলুম করতেছিল। এই জুলুমকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘাড় থেকে সরিয়ে দিলেন এই সারজিস এবং নাহিদরা। কাজেই আপনারা বাংলাদেশের যে যে প্রান্তে থাকুন, এদেরকে অবশ্যই সম্মানের চোখে দেখুন, এদেরকে মূল্যায়ন করতে হবে। এরা চিরস্মরণীয় বরণীয় হয়ে থাকবে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ইসলামপন্থীরা যারা একের পর এক জেলখানায় যাচ্ছিল, একের পর এক যাদের ফাঁসি হয়ে যাচ্ছিল, একের পর এক ন্যায় নিষ্ঠাবান সত্য হক কথা মানুষ যারা ছিল তারা বাংলাদেশ থেকে গুম হয়ে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল। একের পর এক ইসলামপন্থীদের কণ্ঠ রোধ করে ঠাসিয়ে ধরা হচ্ছিল। ন্যায় নীতি যারা ছিল, সত্য বলিষ্ঠ কণ্ঠস্বর, তাদেরকে একের পর এক জেলখানায় আবদ্ধ করা হচ্ছিল। ঠিক সেই বর্বরতার যুগে, ঠিক সেই মুহূর্তে এই ছাত্ররা সারজিস এবং নাহিদের মতো এরা ঠিক ধরিয়ে এরা বাংলাদেশের জমিন থেকে এই জালেমকে উৎখাত করে সরিয়ে দিয়ে বাংলাদেশে আমাদের এই জনগণের জন্য এনে দিলেন সেই বর্বরতাকে সরিয়ে দিয়ে আবার তারা এখানে শান্তি ফিরিয়ে আনলেন। তাই তাদের এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্রদের যে কৃপা এবং তাদের যে সমস্ত অবদান, এটা কখনো ভুলে গেলে চলবে না এই জাতির জন্য। অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তিনার বিষয় আমার এত জানা ছিল না, আমি মনে করতাম যে সাধারণ একজন ছাত্র, কিন্তু সে এত ধর্মভীরু হতে পারে। আমি দুইটা কাজে তার প্রমাণ পেলাম। এক নাম্বার, তিনি একজন হাফেজা কোরআনকে, মেয়েকে, নারীকে বিয়ে করলেন। দ্বিতীয় নাম্বারে তিনি তার দাদার জানাজায় গিয়ে যে বক্তব্য পেশ করলেন, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না, এই বক্তব্য এবং বিয়ের মাধ্যমে দুটাই অ্যাডজাস্ট হয়ে গেল, দুই দিন আগে এবং দুই দিন পরে। তো আমরা চাই ঠিক আজ আমাদের বাংলাদেশে যে সমস্ত নেতা রয়েছে, মন্ত্রীরা রয়েছে, তারা যদি এই ধরনের অন্তত সামান্য এতটুকু পরিমাণ এই সারজিস আলমের মতো হতো, আল্লাহর কসম বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যেত। কিন্তু আমরা এই পঞ্চাশ বছর ধরে বাংলাদেশ পেয়েছি, সঠিক শাসন পাইনি। আমরা পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের নেতা পেয়েছি, এই সারজিস আলমের মতো ধর্মভীরু নেতা এখনো পর্যন্ত পাই নাই। তো আমরা আল্লাহ তাআলার কাছে আশা করি সামনে যেন এই ধরনের ধর্মভীরু এই সারজিস নাহিদদের মতো আমরা সঠিক ন্যায় নিষ্ঠাবান ধার্মিক আমরা যেন নেতা পাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, কবুল করে নেন। এবং পরিশেষে আমরা এই দম্পতির জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের দম্পতিকে সুখে সমৃদ্ধ করে দেন এবং এই একই পরিবারকে আল্লাহ পাক যে শোকের ছায়া নামিয়ে দিলেন, এই শোক থেকে তাদেরকে যেন সকলকে সমবেদনা জানাই। এই পরিবারের সঙ্গে যারা যুক্ত আছেন আরো এই পরিবারকে ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।